আমাদের সবসময় মঙ্গলের জন্য প্রার্থনা। আমরা চাই শক্তিশালী ভারত হোক, ভারত এগিয়ে চলুক এবং তার সঙ্গে সন্ত্রাস মুক্ত, চোর মুক্ত, বিপদ মুক্ত, মায়েরা বোনেরা সুরক্ষিত এবং আগের সেই শ্রী গৌরবযুক্ত বাংলাকে দেখতে চাই। নরেন্দ্র মোদীজির যে উন্নয়নের যাত্রা শুরু হয়েছে, সেই ট্রেনের সঙ্গে, সেই বুলেট ট্রেনের সঙ্গে আমরাও একটা সংযোজিত হয়ে বাংলার উন্নয়ন দেখতে চাই। প্রথম দফা থেকেই ভারতীয় জনতা পার্টি অবিসংবাদিতভাবে এগিয়ে যাবে এবং পরবর্তী যত পর্যায়ে এগোতে থাকবে তত পর্যায়ে বিরোধী যারা রয়েছেন সেই শক্তিরা অপ্রাসঙ্গিক হয়ে পড়বে। এটা প্রশাসনিক ব্যাপার হলেও এটা নিশ্চিত যে বারবার বহু জায়গায় নানা রকম সন্ত্রাস লক্ষ্য করা গেছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন যেটা মনে করেছেন যথাযথ, তাদের সিদ্ধান্ত আমরা মাথা পেতে নিয়েছি এবং অবশ্যই সবাই গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত রাখার জন্যই এই সিদ্ধান্ত সঠিকভাবে গ্রহণ করেছেন নির্বাচন কমিশন।
স্যার কেমন?
পূর্ব এবং আমরা মনে করি মানুষ পরিবর্তনের জন্য মুখিয়ে আছেন, সন্ত্রাসমুক্ত বাংলা দেখার জন্য মুখিয়ে আছেন, তোলাবাজি মুক্ত বাংলা দেখার জন্য মুখিয়ে আছেন। মায়ের আশীর্বাদ নিয়ে গেলাম এবং আমার স্থির বিশ্বাস আমরা 100 ভাগ আমরা জয়ী হব।